একটা ড্রাইভার আর কন্ট্রাক্টরের মধ্যে পার্থক্য কোথায়? কোথায়?
কোথায়?
একটা কন্ট্রাক্টর ঘুমাই গেলে কারো টিকিট কাটা হয় না, আর একটা ড্রাইভার ঘুমাইলে সবার টিকিট কাটা হয়ে যায়।
ঠিক ঠিক, একদম ঠিক।
এই খারান, একটা ফোন আইছে।
ও হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে কইতাছেন? আমি তোমার গার্লফ্রেন্ডের আম্মা। ও আচ্ছা, সারিকার আম্মা? আরে না। তাহলে কি লিপির আম্মা? আরে না। ও তাহলে তো নিশ্চয় আপনি রিয়ার আম্মা। থাক, তোমার চেনা লাগবো না, আমি তোমার একটা কথা কইতে ফোন দিছি। তোমার গার্লফ্রেন্ডের অন্য ছেলের সাথে বিয়া ঠিক হইতাছে, তুমি ওরে ভুইলা যাও রবিন। আন্টি আমি তো রবিন না। ও তাইলে কি লিমুন? না লিমুনও না। ও তাহলে নিশ্চয় রাফি। থাক আন্টি, আমারে আর চেনা লাগবো না, আপনার মাইয়া যার সাথে ইচ্ছা বিয়া দেন।
সাবাস সাবাস।
সেদিন রনি ভাই এসে আমারে কইতাছে, কিরে মুখ লেটকাইয়া বইসা আসোস কে?
আচ্ছা
কয় ভাই একটা জিনিস বুঝতাছি না। কি বুঝতাছস না? আরে আমারে কোন মাইয়া ভালোবাসে এইটা বুঝতাছি না। কয় আরে বেটা এইটা কোনো কথা হইলো, তুই ফেসবুকে তোর একটা ছবি আপলোড করবি, এই ছবিতে যে প্রথম লাভ রিয়াক্ট দিব সে তোরে খুব ভালোবাসে। তা আমি চলে গেলাম। দুই দিন পরে আমারে রনি ভাই জিগাইলো, কিরে ছবি আপলোড দিছিলি? হ ভাই দিছিলাম তো। তা কেউ কি লাভ রিয়াক্ট দিছে? হ ভাই দিছে তো, একটা মাইয়া লাভ রিয়াক্ট দিছে। সাবাস বেটা, কেডা দিছে? ভাই আপনার বউ। আজকে আপনাদেরকে শেখাবো একটা মেয়েকে কাছে পাওয়ার সত্তরটা উপায়।
আচ্ছা,
নাম্বার ওয়ান, মাইয়াটাকে বেশি বেশি করে শপিং করাই দেন, আর বাকি সিক্সটি নাইন আরেকদিন কমু।
ও দারুণ।
সেদিন টিভিতে আমি খবর দেখলাম যে বাইরে বাইরে হইলে মাস্ক আর গ্লোভস পরে বাইরে হইব। তা আমি সেই কথা মতো মাস্ক আর গ্লোভস পরে বাইরে গেছি। ওমা, বাইরে যায় দেখি সবাই শার্ট প্যান্টও পরছে। আমার এক দাদা ছিল, তার একটা পাঠা ছিল। এই পাঠা দিয়ে এলাকার সমস্ত ছাগলরে একটা বিশেষ সার্ভিস দেওয়া হইতো।
আচ্ছা
তা আমি একদিন যাই আমার ছাগলটারে নিয়ে কইলাম, ও দাদা আমার এই ছাগলটার বাচ্চা হয় না, একটু সার্ভিস দিতে হইব। কয় বাবা রে কইস না, পাঠাটার আর শক্তি নাই, পারে না। আমি কইলাম এটা কোনো বিষয় না, তুমি খালি নিয়ে আসো। ব্যাস পাঠাটারে নিয়ে আসলো। আমি সঙ্গে সঙ্গে ঝাড়ু দিয়ে তার পিছনে দশ পনেরোটা টাক টাক করে মারতেই পাটাটা সার্ভিস দেওয়া শুরু করলো। দাদু দেখা কইলো বুঝলাম বিষয়টা, আচ্ছা তুই কি গত সপ্তাহে আমার বাড়িতে আইছিলি? হ দাদু আইছিলাম, কিন্তু তখন তুমি বাড়িতে আসিলা না, আর তখন দাদির সামনে আমি সেম এইভাবে সার্ভিস নিছি। এই কথা শুনে দাদু আমাকে ঠাটা এক থাপ্পড় দিয়ে গেল, হত সারা তোর কারণে আমার বউ ঝাড়ু দিয়ে আমার তানপুরায় বাইরে ঘাও করে দিছে। একটা ছেলে ভ্যানের মধ্যে করে ডিম নিয়ে যাইতাছে, হঠাৎ করে ভ্যানটা ধাক্কা লাগিয়া ভ্যানটা উল্টাই গেছে আর ডিমগুলো সব ভাঙ্গা গেছে।
আচ্ছা,
দূর থেকে আমিন ভাই দেখে আইসা গেল, আহারে আজ বোধহয় তোমার চাকরিটা আর থাকবো না, একটা কাজ করো, এই নাও দশ টাকা, আর দেখো এইখানে যারা আছে তারা যদি কিছু টাকা পয়সা দেয় তাতে যদি উপকার হয়। এই দেখা দেখি কেউ আইসা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ একশো সব দিয়া দিল। ঠিক তার শেষে আমাদের রনি ভাই আইসা পঞ্চাশ টাকা দিয়া কইল, আজকে যদি ওই প্রথম লোকটা না থাকতো তরে কেউ সাহায্য করতো না। আচ্ছা ভালো কথা, তুই কি ওনারা চিনিস? কয় আরে চিনি মানে, উনি তো একজন বড় ব্যবসায়ী আর আমি তো ওনার দোকানেই কাম করি।
সাবাস।